তো আপনারা আমার প্রত্যেকের মধ্যেই একটা প্রায় প্রশ্ন থেকে যায় যে রাত্রিবেলা কারো কোনো কিছু যদি অসুবিধা হয় বা মেডিসিনের প্রয়োজন হয় তো কোথায় ওষুধের দোকান খোলা পাবো। আজকে যেমন রয়েছে বুধবার, আজকে আমি রয়েছি আমতা হসপিটালে এবং আজকে কোন দোকান খোলা থাকে আমি সেটা দেখাবো। এবং প্রতিদিনই প্রায় এখানে কম বেশি আমতা কলাতলা থেকে বা বাস স্ট্যান্ড প্রত্যেক দিনই কম বেশি একটা না একটা দোকান খোলা পেয়ে যাবেন রাত্রির বেলায়। চলুন আজকে দেখাই কোন দোকান খোলা আছে। তো আজকে যেমন খোলা রয়েছে মৌ মেডিকেল স্টোর, সেটা আমতা হসপিটালের ঠিক উল্টো দিকে রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেক দিনই একটা না একটা দোকান ঠিক খোলা পেয়ে যাবেন। তাই আপনাদের কারও যদি কোনো কিছু অসুবিধা হয়ে যায় তো রাত্রির দিকে তো সোজা চলে আসবেন আমতা হসপিটালের কাছে। তো এখানে কম বেশি একটা না একটা দোকান ঠিক রাত্রিবেলা খোলা পেয়ে যাবেন, সে যত রাতই হোক বা ভোরের দিকে হোক ঠিক দোকান খোলা পেয়ে যাবেন। আর দোকান যদি বন্ধ থাকে, এই যেমন এই দোকানটা যেমন দেখতে পাচ্ছেন কলপশিয়াল টানা রয়েছে, এখানে কিন্তু একটা কলিং বেলের সুইচ রয়েছে। এই কলিং বেলটা বাজালে তো এইখানে শাটার বন্ধ হয়ে গেলেও আপনারা দোকানদারকে ডাকতে পারবেন। এই যেমন এখানে একটা কলিং বেল রয়েছে, এইটা বেল মারবেন। আর এদিকে কিন্তু কাউন্টার রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা প্রেসক্রিপশান দিয়ে দিলে ওষুধ নিতে পারবেন। রবিবার খোলা থাকছে গাঙ্গুলি মেডিকেল হল আমতা চাঁদনি, সোমবার খোলা থাকছে কমলা মেডিকেল, মঙ্গলবার খোলা থাকছে সুজাতা মেডিকেল, বুধবার খোলা থাকছে মৌ মেডিকেল এবং বৃহস্পতিবার খোলা থাকছে নিউ মাইটি মেডিকেল স্টোর, শুক্রবার খোলা থাকছে মাইতি মেডিকেল, আর শনিবার খোলা থাকছে ইন্ডিয়ান মেডিকেল হল। এটা আমাদের পীতাম্বর হাই স্কুলের সামনেই রয়েছে।